قال النبي صلى الله عليه وسلم, নবী আমার হাদিস শরীফে বললেন, যিনি সুদ খায়, অমুকিলাহু যিনি সুদ খাওয়ায়, অকাতিবাহু যিনি সুদের ব্যাপারে খাতায় লেখালেখি করে, অশাহিদাহি যিনি সাক্ষ্য দেয়, এত টাকা দিলে আগামী বছর এত টাকা পাবে, আইসা রোহা আইয়ান কিহা রজুল উম্মাহু, 70টা যদি পাপ থাকে তার ভিতরে ছোট পাপ হলো নিজের মায়ের সঙ্গে একটা যুবতীর সঙ্গে যেমন ব্যভিচারী করলে গোনা, ওই ছেলেটা নিজের মায়ের সঙ্গে তদ্রূপ গোনায় হাজির হয়ে যায়। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আমার আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে তোমাদের পক্ষে সুদ খাওয়া আমি আল্লাহ হারাম করে দিলাম। হাদিস শরীফে পেয়েছি দয়াল নবী বলেছেন সুদ খাওয়া তোমাদের জন্য হারাম করে দিলাম। ফের আমি আপনাকে বলছি, নবী বলেছেন যারা সুদ খায়, অমুকিলাহু যারা মানুষকে সুদ খাওয়ায়, অকাতিবাহু যারা সুদের ব্যাপারে লেখালেখি করে, অশাহিদাহি যারা সুদের ব্যাপারে লেখালেখি করে সাক্ষ্য দেয়। আল্লাহ নবী পরে বললেন আইসা রোহা আইয়ান কি হারজুল উম্মাহু আও কামা ক্বালা আলাইহি সালাম, প্রত্যেকে হলো ব্যভিচারীর সঙ্গে যুক্ত, প্রত্যেকে হলো সবচাইতে নিজের আপন মায়ের সঙ্গে ব্যভিচারী করলে যে গুনাহ হয়, যারা সুদ খায় সুদ খাবার লেখে যারা সাক্ষ্য দেয়, এই 4-5 জন প্রত্যেকে ওই পাপের সঙ্গে মিলিত হয়ে গেছে। এবার আমি আপনাকে বোঝাতে চেয়েছি তাহলে সুদ খাওয়া হারাম, এটাই আমি আপনার কাছে বললাম। আমার বিষয় ভিত্তিক ছিল সুদের টাকায় কোরবানি দেওয়া যাবে কিনা। আচ্ছা বলেন দিনি, খুব কষ্ট হলে ক্লান্ত হলে সুদ খাওয়া যাবে কি? জি জি জি, একদম অস্বরূপ। বুঝে সুঝে না বলতে গেলে বুঝে সুঝে না বলতে হবে, আর হ্যাঁ বলতে গেলে বুঝে সুঝে হ্যাঁ বলতে হবে। বলেন, করে কঠিন পরিস্থিতির কারণে সুদ খাওয়া হারাম। আচ্ছা একটা হলো, আপনি রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, আপনি 5-6 দিন খাননি, আর এক পা কদম তুললে হয়তো আপনি হঠাৎ হয়ে স্ট্রোকে মারা যাবেন। পাশে আছে শুকরের গোস্ত বিক্রি হচ্ছে, শুকরের গোস্ত খাওয়া জায়েজ না না জায়েজ? বড় ভাই গুলিয়ে ফেলছে, বোঝেন না, গুলিয়ে ফেলছে। চলেন আমি আপনাকে বলছি, তাহলে শুকরের গোস্ত খাওয়া না জায়েজ, তাই না? না জায়েজ। আচ্ছা মিথ্যা কথা বলা জায়েজ না না জায়েজ?
না জায়েজ। নবী ইব্রাহিম আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন, ওই জামানার বাদশা জিজ্ঞাসা করেছিল তোমার সঙ্গে কে? নিজের স্ত্রীর পরিচয় দিয়েছিল কি? বলেন বলেন, বোন। কি বলেছিল? বোন। নবীরা অন্যায় করতে পারে? হাদিস শরীফে এসেছে কুল্লু নবিয়িন মাসুম, কুল্লু মানে বহু বচন, সমস্ত নবীরা মাসুম, তাদের কোনো গুনাহ নাই। তাহলে নিজের স্ত্রীকে বোন বলেছে, এটা ঠিক বলেছে না ভুল বলেছে? খুব কঠিন, খুব কঠিন। চলেন, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওসিয়তনামা যত সম্ভব প্রথমের দিকে লেখা আসছে, বিনা ওজরে সুদ খাওয়া হারাম। বিনা ওজরে, ওজোর যখন বসিয়েছে নিশ্চয়ই ওজরে খাওয়া যাবে। কথাটা খুব ভালো করে বুঝবে, কেউ বলিনি। আজ থেকে 7 বছর আগে আমি নদিয়াতে একবার বলেছিলাম, আমার এগনেস্টে অনেক ফতোয়া তুলেছিল। তারপরে আর যখন কেতাব যখন দেখিয়ে দিয়েছি তখন বলছে পেয়েছে কোথায়, পেয়েছে কোথায়? তোর বাপের সম্পত্তি, তোর দলিল তোর বাড়ি থাকবে না, বড় চাচার বাড়ি থাকবে, তাহলে তুই নিশ্চয়ই তুই বাপের ছেলে। কথা বোঝাতে পেরেছি? কি হবে, চলে না গিয়ে যাই। এই বিষয়টা বলবো, তার আগে আর একটা কথা ক্লিয়ার করা দরকার। মানুষ যদি মরণপূর্ণ হয়ে যায়, মানুষ যদি মরণপূর্ণ হয়ে যায়, কিছু যদি না পায়, শুকুরের গোশত ভক্ষণ করে জীবনটা যদি ত্যাগ করা, শরিয়াতে এটা যদি জায়েজ হয়, আমার আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ইন্নামা নিশ্চয় হারামা হারাম করেছে, মাইতাতা মৃত অদ্দামা রক্ত লাহামন গোশত, তোমাদের জন্য মৃত রক্ত গোশত হারাম করে দিয়েছে। আল্লাহর কোরআন পরে জানিয়ে দিয়েছে, খিনজির তোমাদের জন্য শুকর হারাম করে দিয়েছে। বসিরহাট আল্লামা হুজুর একটা কেতাবে লিখেছেন, কেতাবটার নাম হলো কম দেখা যায় ফতোয়ায়ে আমিনিয়া। কেউ যদি বিসমিল্লাহ বলে হারাম জিনিস খায়, ওই ব্যক্তিটা বেঈমান আর কাফির হয়ে যাবে। আর কোন ব্যক্তি যদি বিসমিল্লাহ বলে যদি নাই খায়, ওই ব্যক্তি এক লোকমা হারাম খেলে 40 দিনের ইবাদতটা নষ্ট হয়ে যাবে। ফের আমি আপনাকে বলছি, তাহলে সুদ খাওয়া হারাম, মিথ্যা কথা বলা এটাও হারাম। আপনার কাছে বলছি সুদ খাওয়া আল্লাহর কোরআন বলেছে, শুকর খাওয়া এটাও হারাম। কিন্তু আমি আপনাকে বোঝাতে চাই, মদ খাওয়া জায়েজ না না জায়েজ? কথাগুলো খুব ভেরিফাই করে শুনবে পরে, কি বলছি ফের যখন লাস্টে ঘুরিয়ে বলবো খুব ভালো করে শুনবে, তাহলে জীবনে খেয়াল থাকবে। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, তোমরা যদি মদ্যপান করো, তোমরা যদি নেশাগ্রস্ত হয়ে যাও, আমার আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, খবরদার লা তাকরাবুস সালাত, তোমরা নামাজ তো পড়া দূরের কথা, তোমরা নামাজের ধারে বাড়ে যাবে না। আল্লাহ কেন যাব না? ও আনতুম সুকারা, তোমরা যখন মদ্যপান করবে, মদ্যপান করা অবস্থায় আমার আল্লাহ যদি নামাজের ধারে বাড়ে যেতে বারণ করে। ও বাপজিরা, আপনাকে আমি একটা কথা বলি, আপনার প্রচন্ড গরমকালে ঠান্ডা পানি, ফ্রিজের পানি খেয়ে আপনার গলায় কফ জমে গেছে, আপনি একটা দেখা যায় সিরাপ খেয়েছেন, কাছে সিরাপ, কাশি সিরাপ নিম্ন সংখ্যা 11 থেকে 12খানা কোম্পানি আছে, আপনি একটা সিরাপ খেয়েছেন। অধিকাংশ মানুষেরা বলেছে কাশি সিরাপকে যদি একটা ফাইল পুরো খেয়ে নেয় তার কিন্তু নেশা হয়ে যায়। তাহলে কাশি সিরাপে অ্যালকোহল দেওয়া আছে, আপনি রোগের কারণে ওই অ্যালকোহল যুক্ত কিংবা আলফালফা টনিক কিংবা কোনো একটা ভিটামিন আপনি খেয়েছেন, তাতেই তো দেওয়া আছে অ্যালকোহল, মানে ওটাই হলো নেশা দ্রব্য, ওটাই হলো মদ। আপনি তো খেয়ে জোহরে নামাজ পড়েছেন, আমি আপনি খেয়ে তো জলসায় বসেছি, আপনি তো বলেছেন কোরআনের আয়াত দিয়ে যারা মদ্যপান করে অবশ্যই ওরা যেন নামাজে ধারে বাড়ে না আসে। চলেন আর একটা হাদিস পড়া যায়। আমার আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, আল্লাহ হালালাহু ও হারামা হারামাহু, যেটা হারাম ওটা এক বোতল ওটা হারাম, আর যেটা হারাম ওটা যদি এক ফোঁটা হয় ওটাও তো হারামের বাচ্চা, হারাম হারাম। তাহলে একটা শুকর যদি 50 কেজি হয়, শুকুরের বাচ্চা যদি 5 কেজি হয়, 50 কেজিটাও হারাম, 5 কেজিটাও ওটা হারামের বাচ্চা হারাম। তাহলে এক বোতল মদ খাওয়া ওটা যদি হারাম হয়, সিরাপে অ্যালকোহল যদি কোনো মদ দেওয়া থাকে, ওতে এক বোতল দেওয়া না থাকলে ওতে তো দেওয়া আছে এক ফোঁটা, এবার বলেন ওটা হালাল না হারাম? জি জি, এইবারে লাইনে এসছে। আগের কথা খেয়াল আছে? বিনা ওজরে সুদ খাওয়া যাবে বলেছিলাম না? এবার ভাই বলেছে কি যে কারণবশত খাওয়া যাবে, কারণবশত ব্যাখ্যা হলো ওজোর। কথা বুঝতে পেরেছেন? খুব ভালো করে বুঝবে, না বুঝলে আমার লাইভ চলছে, আমার নামে সমালোচনা করলে আমি লাইভটা খুলে দিলে আমি কি বলেছি সেটা তত্ত্ব বার হয়ে যাবে, আপনার বোঝার ভুল হতে পারবে, আমার বলার ভুল হবে না আশা রাখি। ও আমার বাপিরা চলে না গিয়ে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায় মদ যদি এক ফোঁটা খাওয়া হয়, চলেন একটা বার গিয়ে যাওয়া যায়। ফুরফুরা শরীফে মুসাফির জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি এক সময় ওনার পায়ের যন্ত্রণা শুরু হয়ে গিয়েছে, পায়ের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা শুরু হয়ে গেছে, উনি অসুস্থ হয়েছিল। উনি একটা বসিরহাট আল্লামা রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, ও রুহুল আমিন বাবা, তুমি ডক্টরের কাছ থেকে আমার এই রোগের পরিচয় দিয়ে একটা সিরাপ কিনে নিয়ে এসো। বসিরহাট আল্লামা রহমাতুল্লাহ আলাইহি একটা সিরাপ কিনে নিয়ে চলে এসেছে। দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি মাগরিবের নামাজের পর একটু তিনি ঘুমিয়ে পড়েছে, ক্লান্ত হয়ে গেছে, শরীরটা অসুস্থ। এশার নামাজ পড়তে উঠবে তখন খাওয়া দাওয়ার পর ওই সিরাপটা তিনি প্রয়োজন মাফিকটা সিরাপটা তিনি ভক্ষণ করবে।
মাগরিবের নামাজটা যখন দেখা যায় পড়লেন, আরো দাদা পীর রহমাতুল্লাহ একটু ক্লান্ত বোধ করে ঘুমিয়ে পড়লেন। আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাদা পীরকে স্বপ্ন যোগে বললেন, ও বাবা আবু বাক্কার, বসিরহাট আল্লামা রুহুল আমিন, যে সিরাপটা তুমি আনতে বলেছিলে ওই সিরাপটা মাতার কাছে রাখা আছে। আমি তোমার নবী বলছি, ও খবরদার খাবে না, ওতে অ্যালকোহল আছে, ওতে শুকুরের রক্ত দেওয়া আছে, ওতে মদ দেওয়া আছে, ঔষধ বানিয়েছে কোম্পানি, খবরদার তুমি খাবে না, ওতে এইগুলো নাপাক বস্তু মিশানো আছে। দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি ঘুম থেকে যখন জাগ্রত হলেন, বসিরহাট আল্লামা হুজুরকে বললেন, বাবা একটু পড়ে দেখো এতে অ্যালকোহল না নো অ্যালকোহল লেখা আছে। বসিরহাট আল্লামা রহমাতুল্লাহ ভালো ইংলিশ পড়তে পারতেন, হুজুর গুঁড়ি গুঁড়ি লেখাগুলো পড়ে পড়ে বললেন, হুজুর এতে লেখা আছে অ্যালকোহল, বাবা আমি খাবো না। হুজুর কেন খাবেন না? তুমি যখন ঔষধটা কিনে নিয়ে এসেছিলে, আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহূর্তে আমাকে স্বপ্ন যোগে বললেন, ও আবু বাক্কার, এই ঔষধ খাবে না, এতে অ্যালকোহল লেখা আছে। তাহলে শরিয়ত বলেছে অ্যালকোহল খাওয়া হারাম, হাদিস বলেছে অ্যালকোহল খাওয়া হারাম। আমার আপনার নবী দাদা পীরকে বলেছেন খাবে না, এটা হারাম, এটা হারাম, কখনো খাওয়া চলবে না। তাহলে শরিয়ত যদি হারাম বলে, কোরআন যদি হারাম বলে, হাদিস যদি হারাম বলে, নবী যদি দাদা পীরকেও হারাম বলে যায়, এবার বলেন আমরা রোগের কারণে সিরাপ খাই না খাই না? এবার কি হবে? ও আমার ছেলেরা, যারা যুবকেরা গিয়ে চলেছে বাজার, আপনাদের ছেলেরা একটা ফগ মাকে ফগ ব্যবহার করে, স্পিরিট মারলে ফো ফো করে বার হয়, আমরাও ব্যবহার করি, ওতে আছে অ্যালকোহল। আর একটা কোম্পানি আছে নো অ্যালকোহল পাওয়া যায়। তাহলে ওটা যদি মাকে ওই মাখা সুগন্ধি মাখার পর আপনার কিন্তু নামাজ হবে না। নামাজের ভিতরে বাইরে যদি 13টা ফরজ হয়, তার ভিতরে শরীর পবিত্র হতে হবে, এটা ফরজ, কিংবা জামা পাক হতে হবে, এটা ফরজ। আপনি শরীর পবিত্রতা করেছেন, কিন্তু ফগ যখন গায়ে লাগিয়েছেন ওটা হলো অ্যালকোহল, ওটা হারাম, ওটা গায়ে লাগিয়ে আপনার নামাজ হবে না, হবে না। তাই আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে সিরাপে যদি অ্যালকোহল থাকে, এটা যদি শরিয়াত অনুযায়ী খাওয়া যদি হারাম হয়ে থাকে, কিন্তু আমরা তো বাঁচবো না, আমরা তো মৃত্যু শয্যা শায়িত হয়ে যাব, আমরা তো মরণাপন্ন হয়ে যাব। কোরআন আর হাদিস মিলিয়ে ইজমার কিয়াসের মিলিয়ে এখানে ব্যাখ্যা করা হয়েছে, তোমার শরীর মরণ যদি অপরাহ্ন হয়ে যায়, জীবনটা যদি মরণের কাছাকাছি পৌঁছে যায়, বাঁচার তাগিদে অতটুকু খেয়ে জীবনটা তুমি খাড়া করে নাও। সুস্থ হয়ে গেলে খাওয়া যাবে না, অসুস্থ হয়ে গেলে তো অসুস্থ যখন থাকবে অসুস্থ হওয়া পর্যন্ত তুমি ওটা খেতে থাকবে, আর স্বাভাবিক যখন হয়ে যাবে তখন তোমার খাওয়া চলবে না। তাহলে যে মদ খাওয়া হারাম, আল্লাহর কোরআন বলেছে মদ্যপান করা অবস্থায় মদের নামাজের ধারে বারে তাবা দূরের কথা, নামাজ তোমরা পড়তে পারবে না। তাহলে সেই মদ যদি আমাদের দেখা যায় সিরাপে যদি থাকে, আর ইজমা আর কিয়া যদি ফতোয়া দেয় অসুস্থর কারণে তুমি খেতে পারো, খেতে পারো, নইলে খাওয়া চলবে না, চলবে না। এবার আপনাকে বলবে, তাহলে প্রয়োজন মাফিক যদি অসুস্থতার কারণে অ্যালকোহল যুক্ত যদি মই সিরাপ যদি আমাদের খাওয়া যায় হয়, এবার বলেন জীবন চলে যাবার অপূর্ণ হয়ে গেছে, আপনার কেউ ভিক দেয় না, সকলে লাথি মেরে তাড়িয়ে দেয়। আপনার বাড়ি আছে একটা আংটি আর চুড়ি, এবার বিক্রি করলেও আপনার ক্ষতি হবে, কিছু টাকার প্রয়োজন আছে, আপনি যদি সেটা বন্ধক দিয়ে কিংবা সুদে কারবার করে খাও, এবার বলেন এটা জায়েজ হবে না না জায়েজ হবে? একটু মাথা ঘুরছেন হালকা হালকা। একটা বাইকের চাবি হারিয়ে গেছে, এখানে আছে তো? হ্যাঁ, ছেলেদের কাছে আছে, যদি কারো থাকে, যদি খবর পান এখানে আসবেন, বাইকের চাবিটা ছেলেদের কাছে আছে, পরিচয় দিয়ে নিয়ে যাবেন। খুব ভালো করে শুনবেন যেটা বলছিলাম, হ্যাঁ খুব ভালো করে, জীবন বোঝানো খেয়াল থাকে। চলেন চলেন 4 বছর আগে পিছিয়ে যায় বড় ভাই, হ্যাঁ 4 বছর আগে। ও আমার বাপজিরা, চলে না গিয়ে যাওয়া যায়। আমাদের কাছে করোনা লকডাউন ছিল, ঔষধ যদি কিনতে যাই, ঔষধ কিনতে যদি আমরা বাইক নিয়ে যাই, সিভিক পুলিশগুলো বাইকগুলো লাঠি দিয়ে আর রোল দিয়ে সামনের দেখা যায় হেডলাইট, পিছনের লাইটগুলো ভাঙচুর করে দেয়। আমরা যদি ডক্টর বাবুর দোকান যদি আমরা বেশিক্ষণ খুলে রাখি সেটাও বন্ধ করে দেয়। আবার আমরা কন্ট্রোলে তেল তুলতে গেলে, যা সামানপত্র তুলতে গেলে সেখানে আমাদের 3 হাত দূরে দূরে লাইন দিয়ে তুলতে হয়। এমন একটা ভাইরাস আমাদের কাছে এসেছিল, নিজের মা নিজের বাচ্চাকে চুম্বন দিতে পারে না, নিজের স্বামী নিজের স্ত্রীকে চুম্বন দিতে পারে না, নিজের ছেলে নিজের মায়ের কপালে চুম্বন দিতে পারে না। এমন একটা কঠিন সমস্যা আমাদের কাছে এসেছিল না আসেনি? একটু কথা বলবেন, এসেছিল। কোন জায়গায় নিয়ে যাচ্ছি বোঝানো, শুধু বোঝাতে হবে তো, আমি বলে যাবো আর হবে তা নয়। চলেন তাহলে কঠিন একটা সমস্যা ছিল, চলে না গিয়ে যাওয়া যায়। লক্ষ্য করে দেখা যায় মসজিদে নামাজ পড়তে যাবে, যার করোনা ভাইরাস হয়ে গেছে, তাকে যদি একটা বার খবর পায়, দেখা যায় সরকার থেকে পুলিশ এসে কিংবা ডাক্তার বাবুরা এসে তাকে নিয়ে গিয়ে আর একটা কামরা বন্দি করে রাখে। সেখানে দূর থেকে খাবার দেয়, দূর থেকে পানি বোতল সেখানে ব্যবহার করা হয়। ও বাপজিরা, আমি আপনাকে বলতে চেয়েছি, আপনি 10 টাকা দিয়েছেন আর 5 টাকার মাল কিনেছেন আর 5 টাকা দোকানদার এত দূর থেকে আপনার হাতে ফেলে দেয়, হাত পর্যন্ত পৌঁছায় না। যে ইমাম সাহেব নামাজ পড়ানোর সময় মক্কার ইমাম সাহেবরা তারা মুখে মাস্ক লাগিয়েছিল, হাতে তারা মাস্ক পরেছে, মাথায় একটা মাস্ক টুপি পরেছে, নামাজ পড়ার আগে কিংবা পরে তারা স্যানিটাইজার ব্যবহার করেছে। এবার আমি আপনাকে বলছি, আমার আল্লাহর নবী হাদিস শরীফে বললেন, ও আমার উম্মতেরা জেনে রেখে দাও, আহাব্বু ইলাল্লাহি মাসাজিদুহা, সবচাইতে পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা হলো, সবচাইতে শ্রেষ্ঠ জায়গা হলো আল্লাহর ঘর, আল্লাহর ঘর মসজিদ। পৃথিবীতে যত ঘর আছে সবচাইতে শ্রেষ্ঠ জায়গা ঘর হলো আমার আল্লাহর ঘর মসজিদ। মসজিদে মুসাফা করলো ইমাম সাহেব আর আমি আপনি, আর আমরা হাতে হাত দিয়ে মুসাফা করলাম। ইমাম সাহেব কামরা গিয়ে স্যানিটাইজার দিয়ে হাত ধোয়, আমরাও বাড়িতে গিয়ে কামরা গিয়ে স্যানিটাইজার দিয়ে হাত ধোই। কিন্তু একটা বাদ দেখেছেন, সিরাপে যদি অ্যালকোহল থাকে ওটা খাওয়া শরীয়ত যদি হারাম করে দেয়, স্যানিটাইজার ব্যবহার করেছে, আপনি গুগল সার্চ করে দেখেন ওই স্যানিটাইজারেও অ্যালকোহল মেশানো আছে। আমরা অ্যালকোহল যুক্ত হাতে মাখামাখি করে হাতটা ধৌত করে আল্লাহর কাছে নাপাক হাত দিয়ে বলছি, আল্লাহ আপনি আমাকে করোনা ভাইরাস থেকে হেফাজত করো। আমার আল্লাহ যদি জবাব দিয়ে বলে, বান্দা তোমার হাতে স্যানিটাইজার ব্যবহার করা আছে, এটা তো অ্যালকোহল, এটা হারাম। এই হারাম যুক্ত হাত নিয়ে আল্লাহ দরবারে তুললে তো দোয়া কবুল হবে না, তখন যাবে কোথায়? স্যানিটাইজার যেটা ব্যবহার করেছিলাম ওটা হালাল না হারাম? ও তো হারাম, অ্যালকোহল মেশানো। চলেন আস্তে আস্তে আসছি। ও আমার ছেলেরা, যেমন যুবকেরা গিয়ে চলে যাবে যায়, আপনি কলকাতায় কাজ করেন, ভোর 4টে আপনি ট্রেন ধরে কলকাতায় চলে যাও। এক বছর নয় পয়সা ছিল, 2 বছর পয়সা ছিল, কিন্তু 3 বছর যখন হয়ে গেছে, আপনার বাড়ির ছোট বাচ্চা প্রতিদিন দুধ খায়, নেট্রোজিন 1 2 3 দুধ খায়। আপনার বাড়ি বৃদ্ধা মা প্রতিদিন ঔষধ কিনে দিতে হয়, আপনার বাড়ি বোন প্রতিদিন তার খাসগোজ কিনে দিতে হয়, আপনার বাড়ি চাল ডাল তেল সবজি দেখা যায় মাল মশলা কিনে খাওয়া দাওয়া করতে হয়। আপনি না 6 মাস কাটালেন, 1 বছর কাটালেন, 2 বছর কাটালেন, 3 বছর কাটালেন, কাটাতে কাটাতে যখন অতিক্রম হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছেন, টাকাও নেই, অর্থ নেই, কিছু নেই। এই সময় তো লকডাউনে কেউ জমি কিনবে না, এই সময় তো কেউ গাড়ি বিক্রি করলে তিনিও কিনবে না, তার জীবন বাঁচানো ফরজ হয়ে গেছে। তাই শরীয়ত পারমিশন দিয়েছে, ঘৃণার সঙ্গে বাড়ি যদি কোনো স্বর্ণ থাকে ওটা 9 করে 6 করে যদি বিক্রি করে দাও, বিক্রিওয়ালা যদি না নিতে চায় 10 টাকার মাল 3 টাকায় দিয়ে তুমি বিক্রি করো, তাও যদি না নেয় ওটা যদি তুমি বন্দুক দিয়ে দুটো পয়সা নিয়ে তোমার স্ত্রী ছেলে মেয়ে বিয়ে বাচ্চার গালে যদি আহার ধরিয়ে ওদের জীবনটা যদি বাঁচাতে পারো। বসদাদা পীর রহমাতুল্লাহ আলাইহি উনি তো ওসিয়াত নামায় ওটাই ব্যাখ্যা করেছে, বিনা ওজরে সুদ খাওয়া যাবে না। এমন কঠিন পরিস্থিতি যদি হয়ে যায় তখন তো সুদ খাওয়া তো দূরের কথা, শুকুরের গোশত খেয়েও জীবন ধারণ করা যায়। দেখা যায় মদ মিশ্রিত অ্যালকোহল যুক্ত সিরাপ খেয়ে তখনও জীবন ধারণ করা যায়। নবী ইব্রাহিম আলাইহিস সালাম নিজে বাঁচার জন্য, নিজের স্ত্রীর জৈবন বাঁচানোর জন্য নিজের স্ত্রীকে বোন পরিচয় দিয়েছে, ওটাও শরিয়াতে জায়েজ। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল, এমন কিছু কাজ করবে ঈমান যেন না চলে যায়। গুনাহ যদিও হয় গুনাহ আল্লাহ মাফ করবে, তবে ঈমান চলে গেলে আমার আল্লাহ আর ক্ষমা করবে না। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল বিনা ওজরে আপনি সুদ খেতে পারবে না। এমন কঠিন পরিস্থিতি যখন দেখা যায় ভারতবর্ষে, আমাদের ভারতবর্ষে আর পাকিস্তানে যুদ্ধ শুরু হয়ে গেছে। এত পরিমাণ যুদ্ধ, 10 বছর, 5 বছর, 20 বছর যুদ্ধ চলেছে, যেখানে তেলের দাম 100 টাকা, তেলের দাম হয়েছে 900 টাকা। আপনি 3 দিন চললো, 5 দিন চললো, 6 মাস চললো, 12টা বছর তো কাজকর্ম, কলকারখানা, গাড়ি বাড়ি সব ধ্বংস হয়ে গেল। পরিস্থিতি যখন কিছু না পাবে তখনও এই পরিস্থিতিতে জীবন ধারণ করে বেঁচে থাকাটাই ভরত। তাই দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি উনি ওসিয়তনামা লিখেছে, বিনা ওজরে সুদ খাওয়া যাবে না। যার ব্যাখ্যা হলো, এমন পরিস্থিতির কারণে হলো সুদের টাকাটা কিছুটা ভক্ষণ করে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ মাফ করে দেবে। আপনি অসুস্থ মদ্যপান করতে পারবেন না, কিন্তু সুদ দেখা যায় ওই সিরাপে 2 ফোঁটা 4 ফোঁটা অ্যালকোহল মদযুক্ত মিশানো আছে, ওটা খাওয়ার পর যদি সুস্থ হয়ে যাও এটা জায়েজ, এটা জায়েজ। তাই আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আল্লাহ নবী দেখা যায়, আল্লাহ নবী আমাদের কাছে জানিয়েছেন, ও আমার সাহাবীরা জেনে রেখে দাও, মদ প্রথম ব্যক্তিরা মদ্যপান করে মসজিদে নামাজ আদায় করতেন। কুলিয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তাবুদুনা লা আনতুম আবিদুনা মা আবুদ। ওরা এত পরিমাণ মদের নেশাখোর হয়েছিল, ওরা সূরা কাফিরুনটা ভুলভাল পড়া শুরু করলো। আল্লাহ নবী বললেন, 4 বার খাও, 3 বার খাও, 2 বার খাও, একবার খাও। খেতে খেতে ওমর বলেছিলেন, আল্লাহ আপনি পুরোপুরি হারাম করে দাও। আমার আল্লাহ ওমরের দিকে তাকিয়ে ওই মদ খাওয়াটা পুরোপুরি হারাম করে দিয়েছে। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল, ধর্মের ক্ষেত্রে এটা হারাম হতে পারে, কিন্তু জীবন চলে যাও এমন যদি মরপন্ন হয়ে যাও, তখনও অ্যালকোহল যুক্ত সিরাপ খেয়ে জীবন ধারণ করাটা হানাফি মাযহাবের মাসলাক অনুযায়ী জায়েজ। তাই ডক্টর বাবুর কাছে আমরা যখন চলে যাই, আমাদের যে সিরাপগুলো দেয়, এই সিরাপে অধিকাংশ অ্যালকোহল মেশানো আছে। এটা যদি আমরা খাই বিনা ওজরে কোনো কারণে যখন খাচ্ছি, আমার আল্লাহ এই কারণের কারণে আমার আপনার গোনা দেবে না, দেবে না, দেবে না। এ কথা আমার আপনার নবী 1500 বছর আগে শিখিয়ে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
তবে লকডাউনের সময় ওই পরিস্থিতি ছিল। আর আমাদের যদি যুদ্ধটা যদি 10-12 বছর চলে, এই পরিস্থিতি আসবে না? আসবে না? আসবে তো। পেট্রোল পাম্পে যদি আর দুদিন অপেক্ষা করো সবে 5 টাকা বাড়াবে, আর দুদিন অপেক্ষা করো 5 টাকা বাড়াবে। মানে যা ক্ষতি হয়েছে সব আমার আপনার কাছ থেকে তুলে নেবে, ওদের কিচ্ছু হবে না, সব তুলে নেবে। আল্লাহ আকবার, আল্লাহ।
ও আমার বাপজিরা চলে না গিয়ে যাওয়া যায়, কিন্তু ওই মশলাটা ফের বলছি এই যুগের ফতোয়া নয়, এটা লকডাউনের ফতোয়া ছিল। আর 10-12 বছর যদি যুদ্ধ চলে, সমাজ যদি মরণাপন্ন হয়ে যায়, তখনকার জন্য এই মশলা। তবে আগামী কালকেরে বলবে না, 24 পরগনা সুন্দরবন মফিজুল ইসলাম সন্দেশখালী থেকে এসে উনি বলেছে প্রয়োজন কারণে সুদ খাওয়া যায়। আমি দুটো বিষয় টেনেছি, একটা হলো করোনার, একটা হলো যুদ্ধের ক্ষেত্রে।